সবাইকে শুভেচ্ছা, আদাব, সালাম, নমস্কার। আমি ডক্টর শ্যামল সরকার, কনসালট্যান্ট শিশু নিউরোলজি এবং শিশু বিভাগ, গ্লোবাল স্পেশালাইজড হসপিটাল, মাজার রোড, মিরপুর। আজ আপনাদের সাথে অটিজম নিয়ে কথা বলবো। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে অটিজম এখন বিশ্বজুড়ে একটি বড় সমস্যা। ব্যাপারটা কি, কি একটা রোগ? অটিজম একটা নিউরোসাইকিয়াট্রিক ডিসঅর্ডার, যেখানে একটি শিশুর আপনি যদি বাহ্যিক দিকে তাকান তাহলে দেখবেন যে একটি সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক একটা শিশু। বেশিরভাগ ক্ষেত্রেই তাকে প্রথম দর্শনে আপনি বুঝতেই পারবেন না যে এই শিশুটির কোনো মধ্যে প্রবলেম আছে। কিন্তু যখনই তার সাথে কথা বলতে যাবেন, তাকে তার ব্যবহার কিছুক্ষণ লক্ষ্য করবেন, দেখবেন যে তার মধ্যে অন্য স্বাভাবিক বাচ্চার থেকে একটু অন্যরকম ব্যাপার। সে আপনার দিকে তাকাচ্ছে না, আপনি যখন তাকে নাম ধরে রাখবেন সে নাম আপনার দিকে তাকাবে না, অন্য একটা বাচ্চার সাথে খেলবে না, কখনো সে খুব চঞ্চল থাকে, অস্থির থাকে। তাহলে এই রোগটি কখন আপনি বুঝতে পারবেন? একটি বাচ্চার ডেভেলপমেন্টের বিভিন্ন বয়স অনুযায়ী বিভিন্ন রকমের ডেভেলপমেন্টাল এইজ বা তার যে বুদ্ধিমত্তা প্রকাশ, কথা বলার সময় এক এক বয়সে এক এক রকম হয়। তো সাধারণত অটিজম রোগটি যখন বাচ্চার বয়স 1 বছর পার হয়ে 1.5 বছর, 2 বছর, এই সময়টাই মায়েরা সাধারণত প্রথম বুঝতে পারে। তাহলে কী দিয়ে বুঝতে পারে? দেখা যাচ্ছে একটি বাচ্চার মার দিকে তাকায় হাসছে না, বাচ্চাকে নাম ধরে ডাকছে, মায়ের দিকে তাকাচ্ছে না, বা অন্য পরিবারের অন্য সদস্যের দিকে তাকাচ্ছে না, এবং সে তার মতো করে থাকছে, একা একা খেলছে। এটাই সাধারণত এই লক্ষণগুলোই প্রথমে প্রকাশ পায় এবং মায়েরা আমাদের কাছে এই বাচ্চাগুলোকে এইভাবে নিয়ে আসে। তাহলে আপনি আপনার বাচ্চার দিকে খেয়াল রাখুন যে আপনার বাচ্চাটা তার বয়সের সাথে সাথে স্বাভাবিক বৃদ্ধিটা হচ্ছে কিনা, স্বাভাবিক সময়ে সে বসতে শিখছে কিনা, আপনার চোখের দিকে আই কন্ট্যাক্ট যেটা বলে আই কন্ট্যাক্ট করছে কিনা, তার নাম ধরে ডাকলে সে সাড়া দিচ্ছে কিনা। যদি আপনার কাছে কখনো কোনো ধরনের সন্দেহ মনে হয় তাহলে আপনি দেরি না করে ডক্টরের পরামর্শ নিন। তাহলে অটিজম রোগের প্রথমত তিনটা বৈশিষ্ট্য থাকে। একটা হচ্ছে যে impairment in socialization and communication, মানে সে যে সামাজিক মেলামেশাটা সেটা সে করছে না, যে যোগাযোগটা অন্যের সাথে সেটা তার মধ্যে নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে স্পিচ ডিলে। কারো কারো হয় যে কথাটা আসেই না, আবার কারো কারো কিছু কিছু কথা এসে দেখা যায় কি যে এক মাস আগেও সে বাবা মা ডাকা শুরু করেছিল, হঠাৎ করেই সে সেটা ভুলে যাচ্ছে, আগের মতো সে ডাকে না। এবং নাম্বার থ্রি হচ্ছে repeated and restricted behavioural pattern. সে একইভাবে একই ধরনের কাজ করতে পছন্দ করে, তার মধ্যে কোনো চেঞ্জ সে পছন্দ করে না, কোনো পরিবর্তন সে মেনে নিতে চায় না। সো এই ধরনের লক্ষণগুলো থাকলে আপনি দেরি না করে শিশুরোগ বিশেষজ্ঞ বা শিশু নিউরোলজিস্টের পরামর্শ নেবেন।
আমাদের কাছে আসলে এই রোগটি ধরার জন্য আমরা ইনিশিয়ালি কিছু স্ক্রিনিং করি, কিছু টেস্ট আছে সেগুলো করে দেখি, সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট একটা ব্যাপার আছে, বাচ্চাটা কানে শুনছে কিনা সেটা আমরা একটু হিয়ারিং অ্যাসেসমেন্ট করে দেখি এবং তারপরে তার পরবর্তী ব্যবস্থা নেই। তো মূল কথা হচ্ছে যে যদি আপনার বাচ্চার মধ্যে আপনি এই ধরনের লক্ষণগুলো দেখে থাকেন, তাহলে যত তাড়াতাড়ি আপনি তার সমস্যাটা শনাক্ত করতে পারবেন এবং আমরা বলি ইন্টারভেনশন, যে তার চিকিৎসাটা শুরু করতে পারবেন, আপনার বাচ্চাটার কিন্তু সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। যে শিশুটি 2 বছর বা 3 বছরের মধ্যে অটিজম ডায়াগনোসিস হবে, তার যেরকম ভবিষ্যৎ বা ভালো হওয়ার সম্ভাবনা, যদি আমরা দেরি করে ফেলি যে 4-5 বছর পরে আমরা শনাক্ত করি, তার কিন্তু ইন্টারভেনশন দিলেও তার সুস্থতার রেটটা কমে যাবে। সুতরাং আসলে আমরা সবাই সতর্ক হই। আমি যে কথাগুলো এতক্ষণ বললাম, যদি বাচ্চার মধ্যে এই ধরনের কোনো লক্ষণ প্রকাশিত হয়, আপনারা দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন এবং আশা করি আপনার বাচ্চাটা ভালোর দিকে যাবে।